মহেশখালীর জলদস্যুদের পর এবার স্বাভাবিক পথে ফিরছে কক্সবাজারের ইয়াবা ব্যবসায়ীরা। পুলিশের টানা চেষ্টার পর চ্যানেল 24-এর মধ্যস্থতায় আগামী শনিবার স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে প্রথম ধাপে আত্মসমর্পণ করতে যাচ্ছে অন্তত ১৫০ ইয়াবা কারবারি, যাদের মধ্যে শীর্ষ ২৯ জন সহ ৫৭ জনই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তালিকাভুক্ত। ইয়াবার পাশাপাশি তারা জমা দিতে পারেন অস্ত্র। আকরাম হোসেনকে সাথে নিয়ে আরো জানাচ্ছেন ফখরুল ইসলাম।
কক্সবাজারের টেকনাফ সীমান্ত দেড় দশক ধরে দেশে ইয়াবা আসার মূল প্রবেশপথ হিসেবে ব্যবহার হচ্ছে এই সীমান্ত। ফলে দেশে ইয়াবা কারবারির বড় অংশই সেখানকার বাসিন্দা। দীর্ঘদিন ধরে কঠোর অভিযান আর নানা পদক্ষেপেও দমন করা যায়নি ইয়াবা কারবারিদের। তবে দেরিতে হলেও আলোর পথে ফিরতে আগ্রহী অন্ধকার জগতের এই মানুষগুলো। কয়েক মাস আগে যা নিয়ে প্রথম প্রতিবেদন প্রচার করে চ্যানেল 24।
এখন মোটামুটি।
শেষ পর্যন্ত চ্যানেল 24-এর মধ্যস্থতায় পুলিশের কয়েক মাসের টানা চেষ্টায় প্রথমবার আত্মসমর্পণ করতে যাচ্ছে অন্তত ১৫০ ইয়াবা কারবারি। এর মধ্যে ৫৭ জনই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তালিকাভুক্ত, যার ২৯ জনই শীর্ষ চোরাচালানি।
সরকার কর্তৃক যদি আমাদেরকে সাধারণ ক্ষমা করে যদি এলাকায় ফিরে স্বাভাবিক জীবনযাপন করার যদি সুযোগ করে দেয়, কাউকে এই ট্যাবলেটের মাধ্যমে পয়সা কামানোর কোনো আয় করার জন্য উৎসাহ দেব না।
যদি সরকারের সহযোগিতা করে আর যদি গ্রামে গ্রামে কমিটি বানিয়ে দেয়, আর মাদক বন্ধ করে ফেলে মারা।
প্রশাসনে সহযোগিতা করলে সাংবাদিক ভাই যদি পাশে থাকিলে অবশ্যই ট্যাবলেট ব্যবসা মুক্ত হইব।
আত্মসমর্পণ তালিকায় দেশে অবস্থানরত চোরাচালানিরা যেমন রয়েছে, তেমনি থাকছে দেশের বাইরে পালিয়ে থাকা গডফাদাররাও।
ইয়াবা এবং অস্ত্র, আমরা আশা করি এই দুইটা বিষয়টা নিয়ে তারা আত্মসমর্পণ করবে। যে মামলা হবে এই মামলায় তারা জেলে যাবেন এবং এই মামলাটায় তারা রাষ্ট্র যদি সদয় হয় তাহলে তাদেরকে এই মামলায় আইনগতভাবে সুবিধা দিতে পারে, বাট তাদের পূর্বের যে মামলাগুলো আছে এই মামলা তারা নিজেরই পরিচালনা করবে, তারা নিজেরই মোকাবেলা করবে।
তবে আত্মসমর্পণের পাশাপাশি ইয়াবা ব্যবসা বন্ধে সামাজিক আন্দোলনের উপর জোর দিচ্ছেন সংশ্লিষ্টরা।
তারাই যেহেতু সারেন্ডার করতেছে, আর পরবর্তীতে আমরা আর এটা আসক্ত হব না, এই কথাটা শরীরের সমাজে এবং দেশে এটি ইতিবাচক প্রভাব পড়বে।
কঠোর আইন প্রয়োগের পাশাপাশি সামাজিক আন্দোলন দরকার, যাতে আমাদের এই এলাকায় কেউ ইয়াবা বিক্রি করতে না পারে, ইয়াবা লেনদেনের সাথে নিজেকে সম্পৃক্ত করতে না পারে।
কক্সবাজারে তালিকাভুক্ত ইয়াবা কারবারি রয়েছে ১১০০। এর মধ্যে গত এক বছরে অন্তত ৬০ জন মারা গেছে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বন্দুকযুদ্ধে। পর্যায়ক্রমে বাকিদেরও আইনের আওতায় আনার কথা বলছে প্রশাসন। Fakhrul Islam, Channel 24, Chattogram.
BUET.